এই যে দেখো গাইজ, চশমা পরা ইমোট আমাদের বাইরে অ্যান্ড ইও। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, তোমরা তো জানোই ফ্রি ফায়ার একটা নতুন ইমোট দিয়ে দিয়েছে, যেটা কিনা তোমরা সবাই পেয়েছো কয়েন দিয়ে। তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে আমাদের ইমোট চ্যালেঞ্জ। আজকে আমাদের একটা স্কোয়াড শেষ করার পর আমরা ইমোটটা দিব। আর এই র্যাঙ্ক ম্যাচে এমন এমন বিপদে পড়তে হয়েছিল এই ইমোটটার জন্য গাইজ। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবা, অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। এ সামনের ঘরে কিন্তু একটা এনিমি আছে, এই যে গাইজ দেখতে পাচ্ছ চলে গেল। আর এটাকে মারবো গাইজ। আমরা কিন্তু খেলতেছি সোলো ভার্সেস ডুও, তার টিমমেট কিন্তু এখন নাই গাইজ এইখানে, মানে সে কিন্তু একাই। অ্যান্ড উড পিকার দিয়ে মার খাও, ও ভাই ডাউন হয়ে গেছে। মানে আজকের আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে যে তা মানে তার যদি টিমমেট থাকতো গাইজ তাহলে বলতে পারতাম, কারণ এইখানে যদি একসাথে যদি মেরে দিতাম তাহলে কিন্তু আমাদের ইমোটটা দেওয়া খুব ভালো হতো। এখন দেখো গাইজ, আমরা কিন্তু তাকে মারলাম, এখন কিন্তু তার টিমমেট কিন্তু তাকে আবার রিভাইভ দিয়ে দিবে। মানে আমরা ইমোটটা দিতে পারবো না এখন, কারণ সে ডাউন হয়ে গেছে। আমরা ক্লিয়ার করে কিন্তু আমাদের আজকের ইমোটটা দিব। আর এমপি ফোরটিটা নিয়ে নি গাইজ, কারণ কাজে লাগবে। আর সোলো ভার্সেস ডুও খেলতেছি, তো এখন খুঁজার পালা এনিমি ভাই, দেখা যাক পিকের মাঝখানে আছি আমরা। তো এখন এনিমি কোথায় পাই এটাই দেখার বিষয়। তো সামনে কি কেউ আসো? আরে মানে পিক গোটাই ফাঁকা গাইজ, মানে এখন দেখো মানে এমনি সময় অনেক এনিমি থাকবে, আর এখন চ্যালেঞ্জের সময় এখন কেউ নাই। তো দেখা যাক আমরা পাই কিনা। এদিকে একটা ফাইট লেগেছিল, আর এখন কিন্তু ফাইটটা শেষ হয়ে গেছে, আর বের হয়ে গেছে। এখন উড পিকার দিয়ে মার খাওয়া, আরে আরে ভাই মরো, ডাউন হয়ে গেছে। মানে তার টিমমেট আছে গাইজ, এই যে দেখো তার পিছনে টিমমেট, আমি ক্লিয়ার করে দিই, না হলে আবার রিভাইভ দিয়ে দিবে। তো এই দিক দিয়ে ঘুরে গিয়ে ভাই তার টিমমেট কিন্তু ওইখানে আছে। আর এইদিকে এই যে দেখছো গাইজ, দেখছো মানে সে কিন্তু গ্লুয়াল পেতে দিয়েছে অলরেডি তার টিমমেটকে বাঁচানোর জন্য। সমস্যা নাই, আমি রাশ করে দিব। কই যাবা আজকে ইমুর চ্যালেঞ্জ, আর আমি কিন্তু এখন ইমুর দিতে পারি না। আর এখানে আরে মরো, আর একটা গ্লুয়াল এদিক দিয়ে ঘুরে, এ ভাই তুমি তার আগেই ঘুরে গেছো, আচ্ছা সমস্যা নাই, এদিক দিয়ে আসবার মার খাও। এ বাইরে লাগে না এমপি ফোরটি, ভাই তুমি কি করতেছো? আরে লাগবে এন্ড মরো ভাই। এখন আমাদের ইমুটটা দিব। এই যে দেখো গাইজ, চশমা পরা ইমুট আমাদের বাইরে এন্ড ইও ভাই দেখতে পাচ্ছ চশমা কোথায় দিল, মানে বুঝতে পারছো। আর দেখা যাক আমাদের কিন্তু তিনটা কিল হয়ে গেছে পিকের মাঝখানে গাইজ। আমি এনিমি খুঁজে পাচ্ছি না, আর এইখানে সে রিভাইভ করতেছে। আসছি দাঁড়াও, এইখানে আমি গ্রেনেড চালাবো এন্ড দাঁড়াও এইখানে আমি গ্রেনেডটা চালাবো ঠিক মতো কুক করে। ড্যামেজ খাবা, ড্যামেজ খাও, এন্ড ড্যামেজ খেয়েছে, এইটা দিয়ে মরে যাবা, মরে যাও। আর আরে ডাউন হয়ে গেছে, মানে তার টিমমেটকে রিভাইভ দিয়ে দিয়েছে, সমস্যা নাই, এখানে আমরা মেরে দেবো তাকে।
আর এইখানে ভাই তার টিমমেটকে এখন খোঁজা লাগবে, মানে এখন সে কি নামবে, মানে সে তো মানে তাকে তো রিভাইভ দেওয়া হয়ে গেছে, এখন সে ওপরে থাকতে পারে। তো দেখি ওপরে আসে নাকি। আরে ভাই নাই তো, ওপরে নাই গাইজ, মানে এখানে সে নামবে না, তার টিমমেট তাকে বলে দিয়েছে যে আরে এখানে আসিও না, এনিমি চলে এসেছে ভাই। মানে এখন দেখা যাক আমরা তাকে খুঁজে বের করব। আর এইদিকে কি কেউ আসলো ভাই? পচিনোকে তো একটা একটা এনিমি থাকার কথা ভাই, তো দেখা যাক। এই নতুন ঘরটা খুলতে পারলে ধনী হয়ে যাব, মানে অনেক কিছু আছে। আরে আরে কে মারতেছে পিছন থেকে? এ ভাই পচিনক থেকে ঘুরে এলাম ভাই, কোথায় আসো? বের হও, কোথায় দেখতে তো পাচ্ছি না ভাই। মানে আমি পচিনক থেকে ঘুরে আসলাম, আরে কোথায় আছো দাঁড়াও, তোমাকে দেখতে পাচ্ছি না, কই থেকে? এই যে গাইস দাঁড়াও মারতেছি, কই যাবা? এন্ড মার খাও আর একটু। আরে ভাই রে গ্লোয়াল পেতে দিল। আচ্ছা সমস্যা নাই, তুমি তো আসবা এইদিকে, ততক্ষণে আমি এ ভাই এখানে এটা এখানে আরেকটা এনিমি। আরে ভাই তুমি কই থেকে আসলা? আচ্ছা তুমি দাঁড়াও চান্দু, তোমাকে মারতেছি, উডপিকার দিয়ে মার দিব। এ ভাই গ্লোয়াল নাই, এদিক দিয়ে রাশ করে দিয়েছে। আরে তার কাছে ম্যাক্স সেভেন আছে ভাই, লাগো এমপি ফোরটি প্লিজ ভাই মরো। আবার আমাদেরকে ইমোটটা দিতে হবে। And D J party and boom করে চশমাটা পরে নাও। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ কীরকম লাগতেছে চশমা পরার পর। তো আমরা এই মানে ঘরটা খুলে খুলে নিব। আর পিছনে কিন্তু এনিমিটা আছে, তো সমস্যা নাই। এখানে গ্লোয়াল আমার দরকার, গ্লোয়াল কই? এই যে গ্লোয়াল পেয়ে নিয়েছি, ভেস্ট পেয়ে নিয়েছি। আব আসো, আব সবাইকে মেরে ফেলবো। আর এইখানে এইখানে কিন্তু স্কার আছে তিন লেভেলের, এইটা কি নিব না নিব না গাইজ, কারণ স্কার আমার ওরকম স্কিন নাই। তো এই দিকের একটা ওই চান্দুটাকে মারতে হবে। কই আসবা তুমি? জন্তু চলে এসেছে, এই যে বের হয়ে গেছে। অ্যান্ড মার খাও, ছত্রিশ করে ড্যামেজ দিচ্ছে। আচ্ছা গ্লোয়াল পেতে দিল কি ভাই? এ ভাই গ্লুওয়ালের কালার চেঞ্জ হলেও কি করে? আচ্ছা সমস্যা নাই, তুমি কি তাকে মেরে দিয়েছো? এই দিক দিয়ে মার খাও। আরে তাকে মেরে দিয়েছে গাইজ সেই, মানে গ্লুওয়ালের কালার চেঞ্জ হয়ে গেল, ব্যাপার কি? আচ্ছা সমস্যা নাই, তোমাকে মারবো, তোমার তোমাকে মারবো, তুমি তো আমাকে মারো নাই। এইদিকে বের হবা? আচ্ছা জোন চলে এসেছে, আসো না এইদিকে। এ মারতেছে আমাকে, মারতেছে। এ ভাই এই দিক দিয়ে উড পিকার, আরে লাগে না ভাই। এ গ্লুওয়াল বস ভাই, ভাই গ্লুওয়াল বস ছিল না, সমস্যা নাই। এখানে একটা সুপার মেডিকেট মেরে নিলাম। আর সে কি রাশ করবে? এ গ্রেনেড গ্রেনেড চালাচ্ছে ভাই। এদিক দিয়ে এমপি ফোরটিতে মার খাও, এখানে একটা গ্লুওয়াল, এই দিক দিয়ে মার খাও আর মরে যাও ভাই। তুমিও ভাই, তোমারও টিমমেট আছে ভাই, সবার টিমমেট আছে। আচ্ছা সমস্যা নাই, আমাদেরকে এখন জোনে চলে যেতে হবে। মানে জোন কিন্তু অনেক দূরে পড়ে গিয়েছে, আর পঁয়তাল্লিশ সেকেন্ড পর কিন্তু জোন যদি ছেড়ে যায় তাহলে আমাদের মৃত্যু কনফার্ম ভাই। আমাদের ডিজে আলোক আছে, তার জন্য কিন্তু আমরা যেতে পারবো জোনে। আমরা এখানে এখন একটা ড্রোন ছাড়বো, তো আমার কাছে একটা ড্রোন আছে, তো এখানে ড্রোনটা ছেড়ে দিয়ে দেখি কোথায় এনিমি আছে। আর আমার কিন্তু পিছনে জোন ছেড়ে দিয়েছে। আর এখানে কি কেউ কে আছে?
আরে সামনে এনিমি, আর আমার পিছনে কিন্তু জোন চড়ে ছেড়ে দিয়েছে। আর এ ভাই এই এইটা এনিমি, তো উডপিকার দিয়ে মার দাও। আরে পালিয়ে যাবা কই, তো আসতেছি, ওয়েট করো। তো আমার পিছনে কিন্তু জোন আসছে, আমাকে জোনে যেতে হবে আর তাকে মারতে হবে। ভাই পালাচ্ছ কই? এদিক দিয়ে উডপিকার দিয়ে লাগে না রে ভাই, লাগো। আরে গাড়ি নিয়ে কই যাচ্ছ ভাই? গাড়ি নিয়ে পালাতে তো দেবো না তোমাকে, ফুটাও গাড়ি। ভাই নেমে গিয়েছে না, গাড়ি গাড়ি ফুটে গিয়েছে। আর এই দিক দিয়ে মার, তার কাছে গান নাই ভাই। অ্যান্ড বুম ভাই, এই ইমোটটা দিতে হবে এখন আমাদের। ভাই জোনে আমাদের ইমোট দিতাছি। অ্যান্ড চশমা পরো চোখে, অ্যান্ড বুম ভাই চশমা পরে নিয়েছে। আচ্ছা সমস্যা নাই, আমাদের কিন্তু জোনে যেতে পারবো, এটা সেফ জোন চলতেছে। আর এখানে কি আছে? এ ভাই এ ইনহেলারটা নিয়ে নিতে হবে আর সুপার মেডিকেটটা। তো এখানে আমরা চলে যাব এখন আমাদের সেফ জোনে। আর এনিমি কয়টা আছে? দশজন কিন্তু আছে, মানে তাদের স্কোয়াড থাকতে পারে, মানে সোলো ভার্সেস ডুও খেলতেছি তার জন্য। আর সাতটা কিন্তু কিল হয়ে গিয়েছে আমাদের। এখন দেখার বিষয় আমাদের বুইয়াটা আনতে পারবো কিনা। আর এইদিকে দেখা যাক আমরা কি করতে পারি। তো সামনে কি কেউ আছে? আচ্ছা কেউ নাই, এখন অলরেডি ফাঁকা আছে। তো এইদিকে আমি যাব। তো আমাকে সামনে সামনে ভাই এনিমি, আর রে সামনে মারবো মারবো। আর রে ভাই মানে এ ভাই লাগো ভাই, এ ভাই তার টিমমেটও কিন্তু তার পিছনে। এ রে ভাই ওয়েট, এই দেখো তার টিমমেটও পিছনে। তো ওইদিকে আমি আর যাব না, কারণ ওইদিকে আমাকে দেখে ফেলেছে। আর এইখানে এ ভাই এখানেও এনিমি একটা, ওই যে দেখতে পাচ্ছ যে সামনে কিন্তু এনিমি। আর এ ভাই আইলো এনিমি, ভাই মারিও না আমাকে। তো এই যে দেখে ফেলেছি, এ মারবে, শিওর মারবে ভাই। একটা গুলওয়াল পেতে দিলাম। আরে ভাই আমাদের আমাদের কাছে গুলওয়াল নাই। এ রে ভাই আমি যাব কিভাবে, আমার কাছে গুলওয়াল নাই। তো এইটাকে মারতে হবে, সে একাই আছে নাকি? আচ্ছা দেখা যাক কয়জন আছে ওইখানে। তার টিমমেট যদি থাকে তাহলে আমি কনফার্ম এখানে মরে যাবো গাইজ, কারণ দেখা যাক সে যদি একাই থাকে তাহলে কিন্তু আমি পারবো। তো বের হবা, উকি মারো রে ভাই। হ্যাঁ এই যে দেখো আমি বের হচ্ছি ভাই, সে সাহস করে বের হয় না কেন ভাই, বের হও। আরে ভাই বটলা বের হও না, দৌড় ভাই বের হয় না তো। আর আমার কাছে গুলওয়াল না, এখান থেকে চলে যেতে হবে, মারিও না। এ রে ভাই, আরে ভাই কি দিয়ে মারলো এত ড্যামেজ? আচ্ছা সমস্যা নাই, এদিক দিয়ে উড পিকার দিয়ে জোন ছেড়ে দিয়েছে। আরে ভাই দুইজন ভাই, এ ভাই এটা এটা এটাকে ডাউন করতে পারলে হবে। আচ্ছা সমস্যা নাই, এই দিক দিয়ে যাবো আর এই দিক দিয়ে আসবা। আরে ভাই ডাউন হয় না রে। আচ্ছা ভাই দুইজন ভাই, এ রে ভাই লাগো। এন্ড ভাই কি হলো ভাই? আরে ভাই তারা দুইজন সেম ড্রেসআপ ভাই, এজন্যই তো বলি যে একজনকে ড্যামেজ দিয়েছি আরেকজনকে মারতেছি ভাই, মরে না কেন? ধরো ভাই, ছি মানে বুইয়াটা মিস্টেক চলে গেল ইমোট চ্যালেঞ্জে, তাও আবার মানে এটা কি একটা অবস্থা ভাই। ভাই রে ভাই মানে ইমোট চ্যালেঞ্জ করতে গিয়ে শেষে এমনভাবে মারাটা খাইলাম, মানে আমি নিজেও প্রস্তুত ছিলাম না এরকম করে মারাটা দিবে। তো সমস্যা নাই, আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আর তোমাদের মনে কি টাইপের চ্যালেঞ্জ ভিডিও ঘুরতেছে তো ওইগুলাও কমেন্টে বলে দিবা। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.